Honda X Blade, যেগুলো স্টিকার এখনো উঠায়নি, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এগুলা এখন লাগিয়ে আছে। অনলি পঁচানব্বই হাজার টাকা হলে বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন। Tvs এর একটি Scooty twenty five Discover hundred C C, genuine চলা সাত হাজার কিলো। সালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। সম্পূর্ণ ফ্রেশ এবং আনটাচ ইঞ্জিনের বাইক দিয়ে একদম শোরুম ভরে ফেল দিছি। আপনারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে বাইকগুলো কিন্তু ঘরে বসে থেকে আমার কাছ থেকে নিতে পারবেন, আর চাইলে আমার শোরুমে আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? ঠিক ভিডিওতে যেরকম দেখাবো বা যেরকম বলবো সেম না হলে আপনারা যত টাকা খরচ করে আসবেন সব টাকায় আপনাদেরকে ফেরত দেওয়া হবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ কষ্টের টাকা দিয়ে ভালো মানের বাইকগুলো কিনুন, ঠিক আছে? তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। জি, অনেকে কিন্তু আমাকে ফার্স্টেই ভিডিও দেখে ঠিকানার কথা জিজ্ঞেস করেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বিসমিল্লাহ বাইক গ্যালারি, আর এই ঠিকানা হলো বগুড়া সাতমাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকে, নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, ঠিক আছে? বগুড়া সদরে আমাদের প্রতিষ্ঠান, সাতমাথা থেকে হাফ কিলো ফাঁকেই। তো ইনশাল্লাহ অনেকগুলো বাইক আছে, আপনাদেরকে সবগুলো বাইকের ডিটেলস এবং প্রাইস জানাবো। প্রথমেই দেখাবো আপনাদেরকে হলো Honda এক্স ব্লেড, দুই হাজার বিশ একুশের model, untouch engine, hundred percent guarantee সহ পাবেন আমার কাছ থেকে। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা, ঠিক আছে? এ বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ বাষট্টি হাজার টাকা হলে। অবশ্যই আপনারা যে বাইকই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা বাইকেরই কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপর আপনাদেরকে দেখাবো হলো Suzuki জিক্সার মনোটন। যারা ভাবতেছেন শোরুম থেকে কিনবেন তাদের জন্য এই বাইকটি। র্যানকন স্টিকার, দুই হাজার পঁচিশের ছয় মাস গেট পাস, বাইকটির বয়স অনলি এক মাস, ঠিক আছে? অনটেস্ট অবস্থাতে আছে, জেনুইন চলা সতেরোশো কিলো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ দেব, ঠিক আছে? এই যে এগুলো স্টিকার এখনো উঠায়নি, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এগুলা এখন লাগিয়ে আছে, ঠিক আছে? বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা। আমি বলতেছি যারা নতুন কিনবেন শুধু তাদের জন্য এই বাইকটি। আমি যদি আপনাদেরকে বাইকটির টায়ার দেখাই, দেখুন একদম নতুন। তারপর আপনাদেরকে দেখা হলো Pulsar N S dual channel A B S, dual channel A B S ব্রেকের বাইক, একদম super fresh condition, hundred percent guarantee, engine untouch. এবং বাইকটির মডেল হলো দুই হাজার তেইশের, বুঝতেই পারতেছেন বাইকটি কেমন হবে, একদম নতুন কন্ডিশন, ঠিক আছে? আমি নিজে রাইড করছি এই বাইকটি একশো দশ থেকে পনেরো অবধি পর্যন্ত, এবং ব্রেক যে এত স্মুথ যা বলার বাইরে। আপনারা অবশ্যই যে বাইকই নেবেন আমার কাছ থেকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন। অন টেস্ট অবস্থাতে আছে, মালিকানা পরিবর্তন সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং অন টেস্ট বাইক কিন্তু আপনারা যে বাইকটাই নেবেন যে কোনো জেলাতে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, ঠিক আছে। এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে। অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে মালিকানা পরিবর্তন সহ পাবেন। ভাইরে ভাই, এত মজার গাড়ি আপনারা না চালাইলে বুঝতে পারবেন না, আমি নিজে চালাই নিয়ে যাচ্ছি। তারপর দেখাবো আপনাদেরকে হলো Suzuki জিক্সার মনোটন, দুই হাজার চব্বিশের শেষের বাইক, অনটেস্ট অবস্থাতে আছে, untouch engine, hundred percent guarantee সহ পাবেন। দেখুন টায়ারগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন টায়ারের ফুলই পড়েনি। মালিকানা পরিবর্তন সহ এটা আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে, একদম নতুন কন্ডিশন বাইক। এটাতেও আপনারা পাঁচটা ছয়টা সার্ভিস ফ্রি পাবেন। এগুলো হলো কোম্পানির আওতায় আছে এখনো, যে কোনো সমস্যার মানে দেখবে আপনাদেরকে সার্ভিস দেবে কোম্পানি ফ্রি। তারপর আপনাদেরকে দেখাবো হলো পালসার পাগলু থ্রি মডেল, বগুড়া বিআরটি থেকে নাম্বার করা সহ সম্পূর্ণ ফ্রেশ বাইক। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকা হলে। অনলি পঁচানব্বই হাজার টাকা হলে এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন। অনেক সুন্দর কন্ডিশন আছে এই বাইকটির। তারপর দেখাবো আপনাদেরকে হলো Pulsar double disc dual channel A B S, on test অবস্থাতে আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটা গাড়ির কাগজপত্র গ্যারান্টি। তারপর আপনাদেরকে দেখাবো হলো single disc dual channel A B S, দুই হাজার চব্বিশের শেষের মডেলের একটি বাইক, একদম নতুনত্ব বাইক, একত্রিশশো কিলোমিটার বাইকটির রান। এটা আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা হলে। তারপর আপনাদেরকে দেখাবো হলো yellow colour monotone classic version. এর আগে একটা তুলছিলাম, বাইকটি বিক্রি হয়ে গেছে, নতুন আসছে, এটা নতুন কালেকশন, একদম নতুন কিনা এই বাইক কিনা একই কথা এরকম হয়ে আছে। দেখুন টায়ারের বিট দেখেন, টায়ারের যে একটা দাগের শেপ থাকে সেটা এখনো আছে। চব্বিশের একদম শেষের বাইক এটা, মনোটন ক্লাসিক ভার্সন। যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। মালিকানা পরিবর্তন সহ এটা আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ আশি হাজার টাকা হলে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। নতুন কালেকশনের আপনারা দেখতে পাচ্ছেন Tvs এর একটি Scooty twenty five, T V S Ntorq একশো পঁচিশ সিসি রেসিং এডিশন, ঠিক আছে, রেসিং এডিশন। এটা কিন্তু মাইলেজের রাজা, প্লাস গাড়ির টানের দিক থেকেও কম নাই। আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখিয়ে দেই, সেটা হলো এই গাড়ি কিন্তু আপনার স্মার্ট এক্স কানেক্ট, এই যে লেখা দেখতে পাচ্ছেন স্মার্ট এক্স কানেক্ট মিটার। অতএব আপনারা Apache four B new model বাইকের যে মিটার পাবেন সেম মিটার এটাতে আছে, ব্লুটুথ মিটার, ঠিক আছে। বাইকে পিক আপে অর্ধেক না টানতেই গাড়ি আশি প্লাস টান ওঠে এইরকম। আর ব্রেকও খুবই স্মুথ, ঠিক আছে, সিবিএস ব্রেকের বাইক দেখতে পাচ্ছেন আপনারা। চব্বিশের মডেলের এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি এক লক্ষ ষাট হাজার টাকা হলে একদম নতুনত্ব বাইক। তারপর আপনাদেরকে দেখাবো হলো পালসার ডাবল ডিস্ক এবিএস, বগুড়ার নাম্বার করা সহ, hundred percent guarantee, untouch engine, একদম নতুন কন্ডিশন এটাও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকটির নাম্বার সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে। তারপর আপনাদেরকে দেখাবো ওমর একটি bike, Discover hundred C C, genuine চলা সাত হাজার কিলো। আমি আপনাদেরকে যদি দেখিয়ে দেই, এই অবস্থাতে বাইকটি ক্রয় করছি সাত হাজার ছয়শো আটত্রিশ কিলোমিটার। ফার্স্ট মালিকের বাইক, শুধু পরে থাকার কারণে এই অবস্থা। এবং গাড়ির সাথের যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোম্পানি দিছে, দেখুন, ঠিক আছে না? গ্যারান্টি সহ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ইঞ্জিন একদম আনটাচ। সাত হাজার কিলো চলা মানে বুঝতেই পারতেছেন বাইক কেমন হবে, ঠিক আছে? অনলি পঁচানব্বই হাজার টাকা এই বাইকটির দাম, পঁচানব্বই হাজার টাকা। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, হালকা কিছু টাকা সম্মানই করতে পারবো আপনাদেরকে। সামনের টায়ার যদি দেখায় আপনাদেরকে, দেখুন গাড়ির সাতের টায়ার, ঠিক আছে? কোম্পানি যেই টায়ার দিছে সেই টায়ারই আছে। তাই আমি বলবো কষ্টের টাকা দিয়ে ভালো মানের বাইক কিনুন। ডিসকভার হান্ড্রেড গাড়ি কিন্তু আপনারা এখন লাখ টাকা বেশি দিলেও আর পাবেন না শোরুম থেকে। খুব ভালো মানের একটি বাইক, তেলে সাশ্রয়, মিনিমাম পঁয়ষট্টি প্লাস মাইলেজ এটার। পঁচানব্বই হাজার টাকা, হালকা কিছু টাকা সম্মানই করতে পারবো। লাস্ট যে বাইকটা দেখাবো সেটা হলো Discover twenty five. Discover twenty five untouch ইঞ্জিনের বাইক, তেইশের মডেল, নাম্বার ছাড়া অনটেস্ট অবস্থাতে আছে। এটা মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা হলে। যে বাইকটাই আপনারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা পৌঁছে দেবো বাইক, তারপর দেখে শুনে আপনারা তুলে নেবেন, বাইকটা টাকা দিয়ে গাড়ি নিয়ে নেবেন আর কি, ঠিক আছে? আর যদি আসে দেখে শুনে নিয়ে যান, ঠিকানা তো বলেই দিলাম, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া সাতমাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকেই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।